প্রথমে শিখবো সাপোর্ট লাইন আর রেজিস্ট্যান্স লাইন কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, এখন ইন্ডিকেটরের ব্যবহারটা শিখি। মার্কেট কি করে? মার্কেট সাপোর্ট লাইন দেয় অথবা রেজিস্ট্যান্স লাইন দেয়। আমরা ধরে নিলাম মার্কেট এই ক্ষেত্রে একটা সাপোর্ট লাইন দিল। ধরে নিলাম মার্কেটে Indicator যখন এই দুইটা ক্যান্ডেল হলো কোন একটা মার্কেটের যে কোনো একটা জায়গায়, তখন Indicator কি করলো, এরকম একটা সাপোর্ট লাইন টেনে দিল, অটো টেনে দিল, কারণ Indicator অটোই টানবে। আমাদের এখন কাজ কি?
আপে ওঠা।
ইমিডিয়েটলি প্রথমবার মার্কেট এখানে আসলে আপে
ভাই, মার্কেট প্রথমবারের
মার্কেট যখন প্রথমবার
ওঠানো।
জন্য সাপোর্ট আসছে, এখান থেকে এন্ট্রি আপে তোলা।
নিচে নামবে আপে ওঠানো।
আসবে তখন আপে
গুড আনিল। মার্কেট যখন প্রথমবারের জন্য এই সাপোর্ট লাইনে আসবে তখন আমাদের মার্কেটকে আপে তোলা, কারণ মার্কেট আমাদের একটা সাপোর্ট লাইন প্রোভাইড করেছে। কে প্রোভাইড করেছে? Indicator প্রোভাইড করেছে। যেগুলো হয়তো ইচ্ছাকৃতভাবে বলি না, কিন্তু যখন আপনারা লস করেন তখন আমার একটু বিবেকে তাড়া লাগে যে এই কথাটা বললে হয়তো বা এটা লস করতো না অথবা বোনটা লস করতো না, সেই ধরনের কথা হয়তো আজকের লাইভে বলবো। সো সবাই কানটা খাড়া রাখি। এই ক্যান্ডেল এসে মার্কেট প্রথমবারের জন্য এই লাইন টাচ করলো। এখন আমাদের কাজ কি ভাইয়ারা?
আপে উঠানো।
মার্কেটকে আপে তুলবো।
এখান থেকে আপে তোলা।
এখান থেকে মার্কেটকে আমার আপে তোলা। ধরে নিলাম ক্যান্ডেল যখন এখানে এসছে তখন ক্যান্ডেল জাস্ট ওপেনিং থেকে 10 সেকেন্ড পাড়ি দিয়েছে, মানে ক্যান্ডেলের এখনো 50 সেকেন্ড বাকি আছে। তাহলে আমরা যদি এখান থেকে আপের ট্রেড নেই, আমাদের ট্রেডটা কোন ক্যান্ডেলে ক্লোজ হবে?
Running candle.
Running.
Running ক্যান্ডেলে ক্লোজ হলো। সে কথার কথা আমরা এখান থেকে ট্রেড নিয়েছিলাম এবং রানিং ক্যান্ডেলেই ট্রেডটা ক্লোজ হয়েছে। তার মানে আমাদের ট্রেডটা কি লস না উইন?
উইন।
উইন।
আমাদের ট্রেড পড়বে কোথায়? এই পয়েন্ট। আর আমরা যদি পাই একটু সেফটি মার্জিন নিব, যাতে করে আমাদের অ্যাটলিস্ট মার্কেট যেহেতু অনেক মাঝে মাঝে নড়াচড়া করে, নড়াচড়া করলেও যেন অ্যাটলিস্ট এই পয়েন্টে থাকে, আর নিচে পড়লে তো আরো ভালো। মার্কেট যদি একদম এই বরাবর ক্লোজ দেয় আমাদের উইন হবে। সো এখান থেকে আমরা আপের ট্রেড নিব। ওপেনিং কোন ইস্যু না, মার্কেটের এন্ট্রি পয়েন্ট হচ্ছে ইস্যু। ক্যান্ডেলের কালার যাই হোক সেটার উপর উইন লস ডিপেন্ড করে না, উইন লস ডিপেন্ড করে আপনি কোন পয়েন্ট থেকে কিসের জন্য ট্রেড নিয়েছেন। সেই পয়েন্টটা যদি বায়ারের পয়েন্ট হয় তাহলে আপনার বায়ার ট্রেড নেওয়া উচিত, সেই পয়েন্টটা যদি সেলারের পয়েন্ট হয় তাহলে আপনার সেলের জন্য এন্ট্রি নেওয়া উচিত। তাহলে দেখবেন আপনার উইন রেশিও এখানে অনেকখানি বেড়ে গেছে। এখন কথার কথা, এই পয়েন্টে আমি আবার আসতেছি। এই ক্যান্ডেলটা যখন এইখানে আসলো তখন আমরা এন্ট্রি নিয়েছি। এবার ক্যান্ডেলের 10 সেকেন্ড না, এবার ক্যান্ডেলের 55 সেকেন্ড চলে গেছে, মানে ক্যান্ডেল ক্লোজ হওয়ার 5 সেকেন্ড বাকি আছে। যদি আমরা এখানে এন্ট্রি ফেলি, আমাদের ট্রেড কি কারেন্ট ক্যান্ডেলে পড়বে নাকি নেক্সট ক্যান্ডেলে পড়বে?
নেক্সট।
Next candle.
Next ক্যান্ডেলে, পরের ক্যান্ডেলে।
তাহলে কি আমরা এখানে তখন এন্ট্রি নিব? যেহেতু এই ক্যান্ডেল আর 30 সেকেন্ড পার হয়ে গেছে, তাহলে কি আর এন্ট্রি নেওয়া ঠিক হবে?
জি।
জি ভাইয়া, এন্ট্রি।
এখন নতুনদের জন্য আমি একটা কথা বলি, আমাদের কাজ হচ্ছে যখন আমরা রিয়াল মার্কেটে ট্রেড করি, আবার বলে নি, যা যা কথা হচ্ছে আজকে পুরোটাই কিন্তু রিয়াল মার্কেট নিয়ে। আমাদের যখন রিয়াল মার্কেটে ট্রেড করবো, আমাদের কাজ হচ্ছে এন্ট্রি পয়েন্ট থেকে এন্ট্রি নেওয়া। সেটা যদি আপের এন্ট্রি হয় আপের ট্রেড নেওয়া, ডাউনের এন্ট্রি হলে ডাউনের ট্রেড নেওয়া। মার্কেটকে দায়িত্ব দেওয়া উচিত সে কখন ক্লোজ হবে তাকে ক্লোজ করতে দেওয়া। সে এই ক্যান্ডেলে ক্লোজ হবে নাকি পরের ক্যান্ডেল ক্লোজ হবে সে দায়িত্ব কার, আমাদের না মার্কেটের?
মার্কেটে।
মার্কেটের। আমরা কখনো রিয়াল মার্কেটে ট্রেড নেওয়ার সময় ক্যান্ডেলের টাইম কত সেটা দেখার দরকার নাই। আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা দেখার দরকার, সেটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো রেজিস্ট্যান্সে যখন তৈরি হলো, এবার আমাদের কাজ কি, মার্কেট ধরে নিলাম এইখান থেকে মার্কেট একটা উইক ফেলে ঠাস করে এখানে চলে গেছে। এখন প্রথম মানে জাস্ট যখনই রেজিস্ট্যান্স লাইন তৈরি করেছে পরের ক্যান্ডেলে গেছে। এখন আমাদের কাজ কি, এখানে কি নিব নাকি ওয়েট করব যে পরের ক্যান্ডেল গেলে হবে না, এমন কোনো নিয়ম আছে?
না, এখানে
না। না, এখানে নিব।
এইখানেই নিব। সে যখন আমরা এখানে ট্রেড নিচ্ছি তখন ক্যান্ডেলের 40 সেকেন্ড পার হয়েছে, ট্রেড কোন ক্যান্ডেল শেষ হবে, এই ক্যান্ডেলে না পরের ক্যান্ডেলে?
পরে কেন?
পরের ক্যান্ডেল।
পরের ক্যান্ডেলে।
এই ক্যান্ডেলটা ধরেন ক্লোজিং এভাবে হয়ে গেছে, ধরে নেন কথার কথা। আপনার এন্ট্রি পড়ছে কোথায়? আপনার এন্ট্রি পড়ছে হচ্ছে সামহাও এখানে, যদি ঠিকঠাক ফেলে থাকেন, ঠিক কিনা?
জি। জি।
জি।
জি।
এখন মার্কেট আপনাকে, যদি আপনার লজিক ঠিকঠাক থাকে, মার্কেট আপনাকে ম্যাজিক দেখাবে। কিভাবে দেখাবে? পরের ক্যান্ডেল এত উপর থেকেই শুরু হবে, কিন্তু এটা এইভাবে শেষ হবে, হয় কিনা?
জি।
জি ভাই,
তার মানে আপনার ট্রেড এই ক্যান্ডেলে, পরের ক্যান্ডেল নিজ দায়িত্বে আপনাকে সেই পয়েন্ট ব্রেক করে আবার নিচের দিকে এসে আপনাকে উইন দিবে, লজিক ঠিকঠাক হলে।
জি হয়।
সো এইভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সের এন্ট্রি নিতে হয়। এখন ভাইটাল পয়েন্ট হচ্ছে, আপনি একটা সাপোর্ট লাইন যখন প্রথমবারের জন্য তৈরি হলো, সেই সাপোর্ট লাইনকে কয়বার ইউজ করতে পারবেন?
একবার।
একবার।
রেজিস্ট্যান্স লাইন তৈরি হলে কয়বার ইউজ করতে পারবেন?
একবার।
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 এক্স্যাক্টলি একবার। তার মানে হচ্ছে মার্কেট প্রথমবারের জন্য যখন আসবে তখন ইউজ করতে পারবে। এই যে সাপোর্ট লাইনটা তৈরি হলো, মার্কেট প্রথমবারের জন্য এই ক্যান্ডেল এসেছিল, আমাদের এটাই সুযোগ। এখানে মার্কেট থেকে আমরা দেখতে পাচ্ছি এই সাপোর্ট লাইন সেকেন্ড টাইমে উইন দিছে, ঠিক কিনা? যদি মার্কেট এভাবেই চলে, আমাদের যেভাবে আমরা আঁকিয়েছি, মার্কেট এভাবেও যদি চলে তাহলে তো সেকেন্ড বার উইন দিছে। তাহলে কি এখানে না নিয়ে আমরা কি বোকামি করছি?
না ভাইয়া।
না।
না ভাই, না ভাই।
যখন আমি একটা কথা বারবার বলি, প্রথমবার যখন উইন দেয় আপনার লজিক আপনাকে উইন দিচ্ছে, সেকেন্ড বার যখন উইন দেয় আপনার জুয়া খেলা আপনাকে উইন দিচ্ছে। বুঝাতে পারছি? That means এই পয়েন্টে মার্কেট উইনও দিতে পারতো, লসও দিতে পারতো, কিন্তু প্রথমবার মার্কেট উইনই বেশিরভাগ টাইম দিবে। বুঝাতে পেরেছি? তার মানে এটা হচ্ছে ট্রেডিং। এই পয়েন্টে যখন আপনি বাই ট্রেড নিছেন এটাকে বলে ট্রেডিং। আর এই পয়েন্টে যদি আপনি বাই ট্রেড নিয়ে থাকেন এবং হারেন অথবা জেতেন যেটাই হোক, সেটা অ্যাকচুয়ালি আপনি জুয়া খেলছেন।
কারণ একটা সাপোর্ট লাইন একবারের জন্যই কাজ করে এবং সেটা প্রথমবারের জন্য, একটা রেজিস্ট্যান্স লাইন একবারের জন্যই কাজ করে এবং সেটা প্রথমবারের জন্য। কোন কোন সময় দেখবেন একটা সাপোর্ট লাইন শুধু দুইবার না, 5-6 বার উইন দিচ্ছে। লোভে পড়া যাবে না, মার্কেট চায় আপনি লোভে পড়ুন, কারণ তাতে আপনি হারবেন।